হরে কৃষ্ণ। সুধী সনাতনী সমস্ত ভক্ত সজ্জন এবং সনাতনী জাতিগোষ্ঠী, সংখ্যালঘু জনগোষ্ঠী সকলের কাছে বিনম্র প্রার্থনা, আগামীকাল ১৩ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল ৩ ঘটিকায় জামালখানে আমরা যে মানববন্ধন এবং সমাবেশের আহ্বান করেছি, সনাতনীদের অধিকার আদায়ের জন্য আমাদের ৮ দফা দাবি পরিপূরণের নিমিত্তে সংখ্যালঘু সনাতনী জনগোষ্ঠীর উপর ক্রমবর্ধমান নির্যাতন নিপীড়নের প্রতিবাদে, বিভিন্ন মঠ মন্দির হামলার প্রতিবাদে এই সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচি আপনার আমার প্রত্যেকেরই এই বঙ্গভূমিতে, এই বাংলাদেশে আমাদের নাগরিক অধিকার নিয়ে বেঁচে থাকার প্রত্যয়ে। সুতরাং আপনারা সকলেই এই আন্দোলনে যোগদান করুন এবং চট্টগ্রাম বীর প্রসবিনী সমস্ত আন্দোলনের সূতিকাগার, তা যেন এই বাংলাদেশের অপতৎপরতাকারী, বাংলাদেশের সাম্প্রদায়িক স্থিতিশীলতা, অসাম্প্রদায়িক, সাম্প্রদায়িক পরিবেশ বিনির্মাণের জন্য অসাম্প্রদায়িক পরিবেশকে যারা বিনষ্ট করতে চাইছে, তাদের বিরুদ্ধে এটা যেন একটা মাইল ফলক অনুষ্ঠানে রূপ লাভ করে, এটা যেন একটা পরবর্তী প্রজন্মের কাছে একটা আদর্শিক অনুসরণীয় কর্মসূচিতে পরিণত হয়, তার জন্য সমস্ত মঠ মন্দিরের সাধু সন্ত, গৃহী, ত্যাগী, নর নারী সকলের কাছে অনুরোধ করব, আপনারা সকলে এই আন্দোলনে যোগদান করুন। এবং আমাদের এটিও মাথায় রাখতে হবে, আমরা সনাতনীরা, আমরা আর্য সন্তান, ঋষিজ কৃষ্টির উত্তম উত্তরাধিকার, সব কিছু যেন শৃঙ্খলায়িত, সুশৃঙ্খলভাবে সুসম্পাদিত হয়, সেজন্য আমরা প্রত্যেকেই তীক্ষ্ণ নজর রাখব। আমরা কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য অথবা কোনো স্বার্থ বুদ্ধিসম্পন্ন গোষ্ঠীর স্বার্থ পরিপূরণের জন্য এই আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের মৌলিক চরিত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য, অসাম্প্রদায়িক এবং গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য এবং আমাদের কৃষ্টি আর সংস্কৃতি নিয়ে যাতে পরবর্তী প্রজন্ম বেঁচে থাকতে পারে, তার একটি নিশ্চিত পরিবেশ বিনির্মাণের জন্য।
তো সেজন্য এই কর্মযজ্ঞে ব্যাপক উপস্থিতি এই জন্যই প্রয়োজন, যাতে এই ধরনের কর্মকাণ্ডকে কোনো হীন বুদ্ধিসম্পন্ন কেউ কোনো অবস্থায় নিজেদের স্বার্থের অনুকূলে ব্যবহার করতে না পারে। সকলকে সচেষ্ট থাকা উচিত এবং সকলে অংশগ্রহণ করে সার্থকতায় পর্যবসিত করা উচিত এবং ধারাবাহিক আন্দোলনের জন্য পরবর্তী নির্দেশনা এবং করণীয় স্থির করার জন্য আমাদের একত্রীবদ্ধ এই সামষ্টিক অবস্থান পরবর্তী প্রজন্মের কাছে পাথেয় হবে, এই প্রার্থনা জানাচ্ছি। সকলে আপনারা, আমাদের এই কর্মসূচি বিকাল 3টা থেকে শুরু হবে এবং 5:30টার মধ্যে আমাদের কর্মসূচি সম্পন্ন হবে। সুনির্দিষ্ট যে স্লোগানগুলি রয়েছে, সেই স্লোগানসমূহ আপনারা প্রদান করবেন এবং কোনো ধরনের অন্য কেউর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অথবা কোনো স্বার্থবুদ্ধি সম্পন্ন মানুষের কোনো স্লোগান আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে না পারে, তার জন্য আপনাদের সকলকে সজাগ থাকার বিনম্র আহ্বান জানাচ্ছি। আমরা প্রত্যেকটি ব্যানারে যেই যেই সংগঠন রয়েছে, সকলে সেই সংগঠনের পক্ষ থেকে এই আন্দোলন কর্মসূচিতে সংহতি প্রকাশ করতে পারেন এবং সকলে যোগদান করে আমরা ঐক্যবদ্ধ আদর্শিক, বৈদিক আদর্শের অনুগামী ঋষিজ কৃষ্টির উত্তম উত্তরাধিকার আর্যপুত্র রূপে শ্রীচৈতন্য মহাপ্রভু শিখিয়েছেন সঙ্গ শক্তি যুগে জানা। আমরা সকলে একতাবদ্ধ হয়ে আমাদের এই আত্মচিন্তন এবং আমাদের হৃদয় চেতনা দিয়ে সমস্ত অশুভকে আমরা জয় করব, এই প্রার্থনা নিবেদন করছি। সবাইকে শুভ প্রণাম।